হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো এবং সুস্থ আছো। আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর আমার পরিবার সহ খুব ভালো আর সুস্থ আছি। আজকে কয়েকদিন হয়ে গেল ভিডিও ভালো করে দিতে পারতেছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর আজকের থাম্বনেল আর টাইটেলটা দেখে তো বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কোন টপিকের উপরে। এক বছর পর, এক বছর মানে কি, আমরা এই মেলায় অনেক দিন হয়ে গেল আসি না। অনেক দিন মানে আমি বিয়ের পরে এসেছিলাম, বিয়ে হয়ে গেছে আট বছর, আমাদের সাত বছর হয়ে গেল এই মেলায় আসি না, সাত বছর পর আসলাম।
আসার পর অনেক ভালো লাগতেছে, কারণ অনেক দিন পর আসলাম তো। এই মেলায় অনেক কিছুই আসে। আমাদের বাড়ির ওখানেও মেলা হয়, কিন্তু এটার মতো নয়। এখানে আবার এক মেলা হবে, এটা পশুরা বলে, পৌষ মাসে হবে। আর এটা বাণিজ্য মেলা হয়েছে। আর এই মেলায় মানুষগুলো মানে এখানকার মানুষ এত একটা এনজয় করে, বাপরে বলার বাহিরে, কল্পনাই করা যায় না যে এখানকার মানুষ এই মেলা এত একটা ভালোবাসে। আমাদের ওখানকার মেলায় মানুষ হয়, মানুষ যায় মেলা দেখতে, কিন্তু এত একটা নয়। এখানে মানুষের যতটা ভালোবাসে, যতটা মানুষ এখানে আসে ততটা নয়। আর আমাদের ওখানে কেনই বা যাবে মানুষগুলো, কারণ কোনো বাচ্চাদের কোনো খেলনা বস্তু আসে না। এখন দু একটা আসে। আর এই জায়গাটায় অনেক খেলনা বস্তু আসে। ও বাপরে, কি বলবো আর বলার বাহিরে, এত মানুষ হয়েছে। মাম্মামের বাবা বলছিল, ও নাকি মাম্মামের বাবার নানির বাড়ি এখানে, ও বুদ্ধি হওয়ার পর থেকে যতবার মেলায় এসেছে এত মানুষ কখনো হয়নি, পশুরাতেও হয়নি, এইবার এতগুলো মানুষ হয়েছে। এটা দেখো গেটের পিছন দিকে, পিছনে সামনেরটুকু তোমাদেরকে ভালো করে দেখাতে পারি না। আর ওটা হলো মঞ্চ, ওখানে ফাংশন হচ্ছে।
আর চতুর্দিক দিয়ে দেখো কি ভালো লাগতেছে, আর কত মানুষ। আর এখানে দেখো দেড়শো টাকায় এগুলো পাওয়া যাচ্ছে, দেড়শো টাকা লাগিয়ে দিয়েছে। আর এই সোয়েটারগুলো একশো টাকায় বিক্রি করতেছে, অফার দিয়ে দিয়েছে। আমি ভাবছিলাম এখান থেকে কিছু একটা নিয়ে নেব, তারপরে ভাবলাম লাগবে না, এগুলো দরকার নেই, তাই নেওয়া হলো না। আর আমি কিছু কেনার জন্য আসিনি, কিনবো বলে ভাবি না, মেলা মেলার বস্তু কিনতে অতটা পছন্দ করি না, আমি কিনিও না। হঠাৎ কিবা বস্তু যদি প্রয়োজনীয় বস্তু সামনে পড়ে যায় তারপরে আমি কিনবো, তাহলে আর কিনবো না। আর তোমাদের কাছে মেলা কীরকম লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর কার কার এই মেলা, কার কার মেলা দেখতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আর ফুল ভিডিওটা দেখতে থাকো, আগে তোমাদেরকে ভালো লাগবে ভিডিওটা দেখে, স্কিপ করো না, কারণ আমি পুরো মেলার ভিডিও করতে পারবো না, একটু একটু করে তোমাদেরকে দেখাবো। আর ওইটুকু যদি স্কিপ করে দেখো তাহলে ভিডিও দেখে ভালো লাগবে না তোমাদের, তাই বলছিলাম স্কিপ করে দেখো না। আর এই তো দেখো মেয়েকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, ভাবছি কোন দিকে যাব, এত মানুষের ভিড়ে কিভাবে ভিডিও করতেছে ভাবতেই পারতেছি না কীভাবে ভিডিও করব কি করব। আর এখানে মাম্মামকে গাড়িতে বসিয়ে দিয়েছি, ও এটাই চড়বে বলছিল, ঘোড়ার ওইটাতে ভয় খায়, ওখানে চড়তে পারবে না, ওকে এখানেই বসিয়ে দিলাম। আর এই ছেলেটাকে বললাম তুমি ওর পাশেই থেকো, না হলে ও ভয় পাবে। কিন্তু আমার মেয়েটা দেখো কীরকম সাহসী, একটুও ভয় পায়নি, ও খুব এটা এনজয় করতেছে। ওকে আরও একবার বসিয়ে দিয়েছিলাম, তখন ওর এক বছর বয়স ছিল, তখনও ও একটুও ঘাবড়ায়নি। আর আজকেও দেখো ওর ভিতরে একটুও ডরের অনুভূতি নেই, কিভাবে বসে আছে। এখানে যতগুলো বাচ্চা বসেছে ওর চেয়ে বড়, ওর ছোট নেই, কিন্তু ওর সাইজের বাচ্চাও নেই এখানে। বাস দশ বার করে ঘুরিয়ে এখন নামিয়ে দিবে, কিন্তু ও নামতে চাচ্ছে না, কান্নাকাটি করতেছিল। বললাম এত ঘোরা যাবে না, তাই ভাবলাম আর বসাবো না, তাই ওকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি, ও কান্নাকাটি করবে বলে। আর এই তো মেয়েকে নিয়ে এই পাশে চলে আসলাম, ওর দাদা ওখান থেকে নিয়ে আসলো। এটা আমার বড় ভাসুরের ছেলে, নিজের ভাসুর নয়, যেটা তো যেটা তো ভাসুরের ছেলে।
এই তো এখান দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। আর আমার মাম্মাম দেখো ও বারবার বলতেছে ওইটাতে চড়বে, চড়কে দে, ওকে কি ওখানে চড়ানো যাবে? ওটা তো আমিই চড়তে পারবো না, আমি জানি না ওখানে আমি চড়লে কি অবস্থা আমার হবে, আমাকে জিন আমি বেঁচে থাকবো না কি ভাবতে পারি না। আর মাম্মাম বললো এখান দিয়ে বেলুন নেবে, তাই ওকে একটা বেলুন কিনে দিলাম। আমরা বেশি কেনাকাটি করি নাই আর কিনবোও না। আমি তোমাদেরকে আগেই বলে দিলাম আমি মেলার কোনো বস্তু কিনা ভালো পাই ভালো লাগে না, আমি কিনিও না, যেটা আমার দরকার ওইটাই কিনি। আর মেয়ের জন্য খেলার বস্তু কিনা হয়নি, ওর অনেক খেলার বস্তু আছে, তাই ভাবলাম ওকে বেলুন কিনে দিই, আরও কিছু কিনে দেবো, দেখা যাক ভালো কিছু পাই কি না। এই তো এখানে কম্বল নিয়ে বসে আছে, দেখো কি তোমাদেরকে দেখাবো, মানুষ দেখতেই পারতেছো, কোনো একটা বস্তু ভালো করে দেখাতেই পারতেছি না, মানুষের এত ভিড়, এত লোক জমা হয়েছে। আর দোকানগুলো দেখো কি সুন্দর দোকানগুলো এসেছে, আমাকে দোকানগুলো দেখে অনেক ভালো লাগছে, কিন্তু আমি কিচ্ছু নেই নেই। তোমরা বলবে তোমাদের এত ভালো লাগছে তাহলে কিছু কেনাকাটি করো না কেন? আমি তোমাদেরকে আগেই বলে দিলাম মেলার বস্তু আমি কেনাকাটি করতে ভালোবাসি না, কারণ মেলায় গেলে যে বস্তু দশ টাকা এটা পনেরো টাকা হয়ে যায়। আর আমি এখানে একটা চুড়ি দেখছিলাম, কিন্তু ভালো লাগলো না, আমি যে চুড়ি ভেবেছিলাম ওটা নয়, তাই আর নিলাম না। আর আমার মেয়ে এটা ওটা দেখাচ্ছে। ও আমার আমি আমার মাম্মামের বাবা যতটুকু এনজয় করতেছি তার চেয়ে বেশি আমার মেয়ে এনজয় করতেছে। ও মেলায় ঢুকিয়ে কি খুশি হয়েছিল কি বলবো আর তোমাদেরকে। আর এই তো অনেক দোকান এসেছে, তোমরা দোকানগুলো দেখতেই পারছো, আর কি সুন্দর চতুর্দিকে সাজিয়েছে। আর এখানে মাম্মামের বাবা আর ওর দাদা পান খাবে বলছিল, তাই আমি একটু ভিডিও করলাম। ওদের ভাবলাম তোমরা পান খেয়ে নিচ্ছ, আমি একটু ভিডিও করি। তাই আর কি বলবো, এখান থেকে পানটা খুব ভালো ভাবলো যে খুব ভালো লাগবে, পান কিনলো, কিন্তু খাওয়ার পর বললো কি খেলাম এটা, আমি ঘাস খেয়েছি না পান খেয়েছি বলতে পারি না, কারণ পানটা বলে একটুও তার কাছে স্বাদ লাগেনি। আর আমাকে বলছিল ওখানে পেয়ারা দিয়ে কিবা কিছু একটা বস্তু বানিয়েছে ওগুলো খেতে, কিন্তু আমি বললাম খাবো না, ওগুলো বস্তু আমি খাই না, আজে বাজে কোনো বস্তু আমি খেতে পারি না। এই তো আমরা ভাবলাম একটু মঞ্চের ওইদিকে যাব, কিন্তু দেখো মানুষের ভিড়ের জন্য যেতেই পারলাম না। আর দেখো এখানে কি সুন্দর কি ডিজাইনের কাচের বস্তু, কড়ির বস্তুগুলো রেখে দিয়েছে। মনে চাই তো সবগুলো নিয়ে যাই, দেখলেই নিয়ে যেতে মন চায়, কিন্তু তা কি আর সম্ভব।
এখানে দেখো কি সুন্দর সুন্দর বস্তুগুলো এখানে রেখে, দোকানগুলো যতগুলো দোকান এসেছে সবগুলো দোকানেই অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির বস্তু নিয়ে এসেছে। আর এই তো মেয়ে কুল থেকে নেমে গেল। আর এত ভিড়ে কি ওকে আর নামানো যায়, তারপরও নেমে গেল। ও হেঁটে চলাচল করবে। আর আমার মেয়েটা দেখো কি করতেছে, ও চেল্লি খেলার ওখানে চড়বে, ওকে কি চড়তে দেওয়া যাবে? ওকে ওর ওখানে চড়ার বয়স হয়েছে? ও ওখানে চড়ার জন্য কুল থেকে নেমে গেল। আর ও একাই দৌড়ে দৌড়ে ওখানে যাবে, ওইটাতে চড়বে। আর আমার কুল থেকে নেমে গেল, আর হাতটাও ছেড়ে দিয়েছে। বেলুনটা ওর দাদা নিতে বলছে, বেলুনটা নিচ্ছে না, ও বলছে ওখানে যাবে, ওখানে যাওয়ার জন্য রাস্তা খুঁজছে। তাই আমি ওর পিছনে পিছনে দৌড়ে যাচ্ছিলাম যে কোথায় যায় কি করে আমি একটু দেখব, কিন্তু রাস্তা কোথাও খুঁজে পাচ্ছিল না, চতুর্দিকে গেট মারা ছিল। এই তো দেখো, এই তো মেয়েটা এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে যাচ্ছে। এখানে ঘোড়ার গাড়ি নিয়ে এসেছে চরকির মতো ঘুরে। মামাম ওখানেই যাবে, কিন্তু ওকে ওখানে বসাতে চাইবো কিন্তু বসবে না, কান্নাকাটি করবে। কোনো ওর নাকি ভয় লাগে ওখানে যেতে, জানি না কেন ভয়ে যায় না, কি জন্য যায় না। ওখানে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু মামামের বাবা ওখানে নিয়ে যেতে চাইলো, কিন্তু ও গেল না। ও বাস দূর থেকে দেখিয়ে দিচ্ছে, বাপ্পা ওটা কি, বাপ্পা ওটা কি, এরকম করে বলতেছে। আর আমাদের ওখানে যা কথাবার্তা হয়েছে তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ যদি কপিরাইট আসে, ওখানে অনেক গান বাজনা চলতেছে। আর এই তো দেখো এইগুলো দেখাচ্ছিল, কিন্তু মাম্মাম কান্নাকাটি করছে, ওখান থেকে নামিয়ে নিয়ে এসলো। আর ও এটাই চড়বে, ও কি এখানে চড়ানো যাবে? ওখান থেকে তাড়াতাড়ি চলে আসলাম। আর এই তো দেখো এই পাশে চলে এসেছি। মাম্মামকে বললাম একটু হাই বলো, ওর বাবা দেখিয়ে দিচ্ছে, ও হাই বললো। আর এই তো ফার্স্ট টাইম আমার ভাসুরের ওই ছেলেটা ক্যামেরা আমার ভিডিওতে এসেছে। ও ফার্স্ট টাইম ক্যামেরার সামনে যা গেতে খুব লজ্জা পাচ্ছিল। তাই আমি ভাবলাম কেন বা তুমি শরম পাবে বা লজ্জা করবে, ক্যামেরার সামনে আসলে কি হবে। বাস ও ভাবছিল কি লোকে কি বলবে, আমাকে কেমন দেখায় না কি দেখায়। কমেন্ট করে জানাবে কীরকম লেগেছে তোমাদের কাছে ভিডিওটা। এইখানে আমরা মিষ্টি খেতে বসলাম। আগে এক মিষ্টির দোকানে বসেছি, কিন্তু মিষ্টি দিতে লেট করেছে বলে একটু রাগ করে চলে এসেছি ওখান থেকে। আমার মেয়েটা বারবার মিষ্টি চাচ্ছে, কিন্তু লোকটা এদিক ওদিকে মিষ্টি দিচ্ছে, আমাদের সামনে মিষ্টি দেয়নি। মেয়েটা বারবার চাচ্ছিল, তাই ওখান থেকে চলে এসেছি। আবার এই দোকানে বসেছি, এখানে বসার সঙ্গে সঙ্গে মিষ্টি দিয়ে দিয়েছে।
তাই আমরা খেয়ে নিচ্ছি। মেয়েকে খাইয়ে দিলাম, আমি খেলাম। মাম্মামের বাবা আর ওর দাদা মিষ্টি খায় খেলো না, বললাম তোমরাও খেয়ে নাও, কিন্তু ওরা বলল আমি পান খেয়েছি, এখন আমরা মিষ্টি খাবো না। মিষ্টির চেয়ে পানের চেয়ে মিষ্টির স্বাদটাও বেশি না, তাই ভাবলাম আমিও খাবো না ভাবছিলাম, কিন্তু বারবার খেতে বললো আর মেয়েটাও খাবে, তাই আমিও খেয়ে নিলাম। এই তো আমরা এখন চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। এখন রাত বাজে এগারোটার মতো। মেয়েকে নিয়ে তো আর ঘোরাঘুরি করবো না, কারণ ঠান্ডা লেগে গিয়েছে মেয়েটার, একটু সর্দির মতো হয়ে গেছে, নাক থেকে পানি পড়ছে, তাই ভাবলাম এখন চলে যাই। এই তো আমরা গেটের মাঝখানে আছি, তোমরা দেখে নাও। আর এখন মাম্মামের বাবা ভিডিওটা করতেছে। প্লিজ তোমরা জানিও ভিডিওটা তোমাদের কাছে কীরকম হয়েছে, কীরকম ভালো লেগেছে, প্লিজ কমেন্টে জানিও। লাইক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্টে জানিও তোমাদের কাছে এই মেলা কীরকম লাগলো। আর যদি মেলা তোমরা দেখতে চাও, যারা আসাম থেকে দেখতেছো, যদি মেলা দেখতে চাও তাহলে কমেন্টে জানিও কোন জায়গায় হচ্ছে, তোমাদেরকে নামটা বলে দেব। আর এই তো আমরা এখন চলে যাচ্ছি। এখন আমরা টোটো গাড়িতে বসে আছি। ও দাদা বলছিল একটু ভিডিও করি, তুমি খাচ্ছ গুলো ভিডিও করব। তাই আমি বললাম তুমি আর কি ভিডিও করবে, করতে হবে না। আর আমরা ভিডিওটা এখানেই শেষ করব। আর মাম্মামের বাবা গাড়িটা একটু দূর এনে ও নেমে ও বড়া পকোড়া খেয়ে নিল। পকোড়া বলো বোড়া বলো, আমরা বোড়াই বলি এটাকে। আমার মেয়েটাও খাচ্ছে, ওর দাদাও খাচ্ছে, ও ক্যামেরাটাও ও নিয়ে নিয়েছে। তাই আমরা খেয়ে নিলাম। ভাবলাম এখন যদি না খাই বাড়ি যেয়ে খেতে খেতে এটা ঠান্ডা হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না, তাই এখনই খেয়ে নিলাম। আর প্লিজ কমেন্ট করে জানিও, তোমাদের কাছে বারবার বলছি কীরকম হয়েছে ভিডিওটা। আর মেয়েকে জারের কাপড়গুলো পরিয়ে দিব, কারণ গাড়ির মধ্যে যাওয়ার সময় খুব ঠান্ডা লাগবে। ঠান্ডার কাপড় এনেছি কিন্তু আগে পরিয়ে দেই নেই ও।